কতক্ষণ পৃথিবীতে কিয়ামত হতে পারে না? হাত্তা তুরফাল ইলম, যতক্ষণ পৃথিবী থেকে ইলমে দিন উঠানো না হবে, কোরআনের ইলম যতদিন দুনিয়াতে থাকবে, হাদিসের ইলম দুনিয়াতে যতদিন থাকবে, ততদিন পৃথিবীতে কিয়ামত হবে না। লা তাকুমুস সাআ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামত হতেই পারে না হাত্তা তুরফাল ইলম, যতদিন ইলমে দিন উঠিয়ে নেওয়া না হবে। আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর ইউটিউব সার্চ দিলে এত বক্তব্য, ফেসবুক সার্চ দিলে এত বক্তব্য, গুগল সার্চ দিলে এত এত আর্টিকেল, এত বিশাল বিশাল ওয়েবসাইট থাকতে দুনিয়া থেকে কোরআনের ইলম আবার উঠবে কেমনে? এই ইলমে দিন উঠবে কেমনে? এটা বুঝতে হলে আগে আমাদেরকে বুঝতে হবে আলেম কারা। এই জন্য আমি শব্দ লাগিয়েছিলাম যে ট্রেডিশনাল আলেম, মূলধারার আলেম। মনে করেন আপনি এখন তো প্রচুর বাংলা পিডিএফ বই পাওয়া যায়, ইউটিউবে প্রচুর লেকচার পাওয়া যায়, ফেসবুকে প্রচুর লেকচার পাওয়া যায়। আপনি আর দশটা দু চারটা বিশটা লেকচার শুনেছেন, বিশ পঁচিশটা বাংলা বই পড়েছেন। এখন মাআরিফুল কোরআন বাংলা পাওয়া যায়, আপনি মাআরিফুল কোরআন বাংলা পেজ পড়েছেন, আকীদার এক দুইটা কিতাব আল ফিকহুল আকবর বাংলা পাওয়া যায় পড়েছেন, তাফসীরের এক দুইটা কিতাব ইবনে কাসির বাংলা পাওয়া যায় পড়েছেন, ফিকহের কুদুরি হেদায়া বাংলা পাওয়া যায় পড়েছেন। বাংলা বিশ পঁচিশটা ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা বই যদি আপনি পড়েন, মনোযোগ, বাংলা বিশ ত্রিশ চল্লিশটা বই পড়লে কিছু জিনিস আপনার জানা হবে কি হবে না? হবে। এবার প্রশ্ন হলো, আপনি নিজে নিজে যদি ত্রিশটা বই পড়েন আপনি আলেম হবেন কিনা? আজকে আমাদের সমাজের সব ফিতনার মূল দেখবেন এখানে, নিজে সৌদি আরব গিয়েছে, আরেকটা দেখেছে, দেশে সব পেস লাগাবে, আমাদের এগুলা ঠিক না। নিজে দু চার পাতা বাংলা বই পড়েছে, অথবা ইউটিউব ফেসবুক থেকে ডাউনলোড করে, গুগল থেকে ডাউনলোড করে দশ বারোটা বাংলা বই পড়ে ফতোয়া দেওয়া শুরু করবে, এটা বেদাত, এটা হারাম, আলেমরা এটা বুঝে না, এটা বুঝে না। মনে হচ্ছে তিনি দু চারটা পাঁচটা বাংলা বই পড়ে দুনিয়ার সবচেয়ে বড় শাইখুল ইসলাম হয়ে গেছেন। আছে না নাই? প্রশ্ন হলো আসলে আলেম কারা? আপনি দাড়ি পরে রেখেছেন, টুপি পরেছেন, আর এখন তো মনে করেন যদি একটা এরকম মোবাইল থাকে আর একটা বয়া মাইক্রোফোন এগারোশো টাকা দিয়ে যদি কিনেন, আপনি লেকচার দেওয়া শুরু করলেন, ভিডিও কয়েকটা ইউটিউবে ভাইরাল হয়ে গেল, মাশাআল্লাহ এখন তো বাংলাদেশের বড় শেখ। আছে না নাই? আসলে আলেম কারা এটা বুঝেন। পৃথিবীতে আলেম হওয়ার পদ্ধতি মাত্র একটা, পৃথিবীতে আলেম হওয়ার পদ্ধতি মাত্র একটা। এই একটা পদ্ধতিতে যদি বুঝে ফেলেন তাহলে এই মাদ্রাসা, আপনি বলতে পারেন এত মাদ্রাসার কি প্রয়োজন? কিছু মানুষ বলে না এই এত মাদ্রাসার কি প্রয়োজন, এটা বুঝতে হলে আগে বুঝতে হবে আলেম কিভাবে হবেন। এখানে যদি আমি আকাবেরে দেওবন্দের কারো রেফারেন্স দিই আপনি না মানতে পারেন, যেমন ওনাকে আমি মানি না। এখানে যদি আমি হানাফি মাযহাবের কোনো ইমামের রেফারেন্স দিই আপনি নাও মানতে পারেন। এজন্য আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি সরাসরি হাদিস থেকে। ইমাম দারামি রহমতুল্লাহ আলাইহি সুনানুদ দারামিতে হাদিস এনেছেন, মারফু হাদিস।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের কিতাবুল ইলমে তরজমাতুল বাবে তালিক সূত্রে ইবনে আব্বাসের নস এনেছেন। ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর উস্তাদ, দুইশো পঁয়ত্রিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। তার জগদ্বিখ্যাত হাদিসের কিতাব আছে মুসান্নাফ ইবনে আবি শাইবা। সেই মুসান্নাফ ইবনে আবি শাইবা তিনি সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন যার ভালো চান, আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহ যার ভালো চান, আল্লাহ যার কল্যাণ চান, ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ তাকে দ্বীনের সমাজ দান করেন, আল্লাহ তাকে দ্বীনের বুঝ দান করেন, আল্লাহ তাকে দ্বীনের ইলম দান করেন। আচ্ছা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দ্বীনের ইলম দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দ্বীনের সমাজ দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দ্বীনের বুঝ দান করেন। এখন দেওয়ার পদ্ধতি কি? মাজারে গিয়ে দুই মাস পড়ে থাকলেন, না আল্লাহ ইলম দিবেন না। পীরের মাজারে গিয়ে মোমবাতি জ্বালাইলেন, না আল্লাহ ইলম দিবেন না। পীরের পায়ে সিজদা দিলেন, আল্লাহ ইলম দিবেন না। খাজারে অলৌকিক শক্তির অধিকারী মানলেন, না আল্লাহ ইলম দিবেন না। ইলম অর্জনের পদ্ধতি কি? সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন, ইলম পদ্ধতির ইলম অর্জনের পদ্ধতি মাত্র একটা, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম। ইবনে মাসউদ বলেন, লা ইউলিদুর রাজুলু আলিমা, দুনিয়াতে কোনো মানুষ আলেম হয়ে জন্মগ্রহণ করে না, মার পেট থেকে কেউ আলেম হয়ে দুনিয়াতে আসে না, মায়ের গর্ভ থেকে কেউ দুনিয়াতে আলেম হয়ে আসে না। তাহলে প্রশ্ন হলো, কোরআনের ইলম শিখে আমি আলেম হব কেমনে? হাদিসের ইলম শিখে আমি আলেম হব কেমনে? ফিকহের ইলম শিখে আপনি আলেম হব কেমনে? ইউটিউব থেকে লেকচার শুনে? না না না। ফেসবুক থেকে লেকচার শুনে? না না না। গুগলে আর্টিকেল পড়ে? না না না। ইলম হওয়ার শিকার পদ্ধতি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, ইলম শিখতে হলে মাদ্রাসায় গিয়ে উস্তাদের সান্নিধ্যে লাগবে, উস্তাদের সান্নিধ্যে গিয়ে তার সামনে হাঁটু গেড়ে বসে কিতাব পড়ে যারা আলেম হবে তারাই হবে আলেম। আর যারা নিজে নিজে দু চারটা বাংলা চটি বই পড়ে অথবা দু চারটা লেকচার শুনে যারা শায়েখ হয়ে যাবে, এরা আপাদমস্তক ইবলিশ শয়তান ছাড়া কিচ্ছু না। তাহলে আলেম হওয়ার পদ্ধতি মাত্র একটা, আলেম হওয়ার পদ্ধতি মাত্র, বড় আস্তে কইলা দেখি না, আমি সিলেটি মানুষ দেখি আপনারা পছন্দ না নাকি? তা তাহলে বলেন, আলেম হওয়ার পদ্ধতি মাত্র, সেটা হলো কি, মাদ্রাসায় গিয়ে তাআল্লুম। এবং বড় মজার কথা শোনাই, বুখারী শরীফের জগদ্বিখ্যাত একটা ব্যাখ্যা গ্রন্থ আছে ফাতহুল বারী, যেটা লিখেছেন ইমাম ইবনে হাজার আসকালানি, আটশো বায়ান্ন হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। ওই বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থে ইমাম ইবনে হাজার আসকালানি যে হাদিসটা আমি পড়লাম, এটা শানদার ব্যাখ্যা করেছেন ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। কি বলেন যে লাইসাল ইলমুল মু'তামাদ লাইসাল ইলমুল মু'তামাদ ইল্লাল মাখুয আনিন নবী আও আন ওয়ারাসাতিহি বিতরিকিত তালিম। ইমাম ইবনে হাজার বলেন, দুনিয়াতে আপনি নিজে নিজে ইলম পড়ে শিখবেন, এটা গ্রহণযোগ্য না। লাইসাল ইলমুল মু'তামাদ, কোন ইলম গ্রহণযোগ্য না। কোন ইলমটা গ্রহণযোগ্য হবে? ইল্লাল মাখুদ আনিন নবী, যে ইলমটা আপনি শিখবেন নবীর থেকে। নবীর থেকে আমাদের কারো ইলম শেখা সম্ভব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরিতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, কেমনে সম্ভব? এখন যদি কেউ বলে স্বপ্নে আমার নবী শিখাইছেন, আর এমন জিনিস বলে যেটা কোরআন সুন্নাহ সাপোর্ট করে না, এটার চেয়ে বড় ভণ্ড আল্লাহর জমিনে আর কেউ নাই, এটার চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ নাই। লাইসাল ইলমুল মু'তামাদ, ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেন ওই ইলম গ্রহণযোগ্য না। তবে কোন ইলম গ্রহণযোগ্য? ইল্লাল মাখুদ আনিন নবী, যে ইলমটা শিখবেন আপনি নবীর থেকে, যদি নবীকে না পান, আও আন ওয়ারাসাতিহি, নবীর ওয়ারিস আলিমদের থেকে। পদ্ধতি কি? পীরের দরবারে গিয়ে খেদমত করা? না না না। পদ্ধতি কি? পীরের দরবারে মান্নত করা? না না না। পদ্ধতি কি? পীরের উরুসে মহিষ নিয়ে যাওয়া? না না না। গরু নিয়ে যাওয়া? না না না। ইলম শিকার পদ্ধতি হলো বিতরিকিত তালিম, উস্তাদের সান্নিধ্যে গিয়ে হাঁটু গেড়ে কিতাব বসে পড়ে যারা ইলম শিখবে তারাই আলেম। আর যারা নিজে নিজে দু চারটা বই পড়ে ফতোয়াবাজি করবে এরা ফিতনা সৃষ্টিকারী ছাড়া কিচ্ছু না। এজন্য শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ কিয়ামতের আগে দুনিয়া থেকে ইলমে দিন উঠিয়ে নেবেন। ইন্না মিন আশরাতিস সাআতি আন তুরফাআল ইলম, কিয়ামতের ইলম, কিয়ামতের আলামতগুলোর প্রথম মৌলিক আলামত আল্লাহ দুনিয়া থেকে ইলমে দিন উঠিয়ে নেবেন। প্রশ্ন করেন, হুজুর কুলাউড়া লাইব্রেরিতে গেলে এত বই,